আলাইকুম viewers, welcome back problem tech. Problem টেকের important একটা আপডেট এবং দারুণ একটা আপডেট আজকে বলবো Catizen নিয়ে, কারণ অলরেডি এখন সবাইকে কয়েন দিয়ে দিচ্ছে, কে কীরকম কয়েন পাচ্ছেন সেটা নিয়ে এখন কথা হবে। তো চলুন, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই প্রবলেম টেক টেলিগ্রাম চ্যানেলে আগে জয়েন হয়ে নিন, ডেসক্রিপশনে লিঙ্ক আপডেট করা আছে। আমি কিন্তু এই মুহূর্তে আমি পোস্ট দিয়ে দিয়েছি, ভিডিও মেক করার আগেই আপনারা খুব সহজে বিভিন্ন আপডেট পেয়ে যাবেন। এখানে যে ক্যাটস যে ব্লুটিক পেয়ে গেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আরও অনেক আপডেট রয়েছে এবং প্রত্যেকটা মাইনিংয়ের কিন্তু আমি লিস্ট এখানে দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি এখন চিন্তা করেন যে ভাই তাহলে এখন কেটিজেনে কি করব আমরা, সেটা একটু দেখায় দেন। তো চলুন প্রথমে কেটিজেনে প্রবেশ করি। এই যে Catizen এর অলরেডি লিঙ্কটা রয়েছে আমার চ্যানেলে, আপনি ইচ্ছা করলে আমার প্রবলেম টেক টেলিগ্রাম চ্যানেলে এখানে এসে আপনি লিঙ্কে ক্লিক করতে পারেন, কারণ সব লিঙ্ক একসাথে দিয়ে রেখেছি। আপনি খুব সহজেই যে কোনো মাইনিংয়ে প্রবেশ করতে পারবেন, আপনার এত খুঁজতে হবে না, খুব ইজিলি আপনি এখানে প্রবেশ করতে পারবেন। তো কেটিজেনে আজকে কিন্তু স্ন্যাপশট নিয়েছি, এটা সবাই জানেন। মোটামুটিভাবে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট একটা দিয়ে রাখছি যে আজকে স্ন্যাপশট নেওয়ার দিন ছিল। তো মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে প্লাটিনামের একটা আইডি। তো মোটামুটিভাবে এখানে আমার হিউজ পরিমাণ একটা খরচ না বললেও মোটামুটি $26 মতো খরচ হয়েছিল। আমি লাস্ট 3 দিনে কীভাবে প্লাটিনামে এসেছিলাম সেটাও আমি দেখাইছি। এখন দেখি এটা আমার কেমন কাজে লাগছে। তো ফার্স্ট অবস্থায় এই দেখুন, এখানে নতুন যে আপডেটটা, এটা হইতেছে ইয়ারডব আপডেট এবং এটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো আমি ইয়ারডবে ক্লিক করতেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইয়ারডব অ্যানালাইসিস, এটা মার্চ মাস থেকে চলতেছে, আমরা তো তখন এটা করি নাই, ঠিক আছে। এখন এটা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাস, তো মোটামুটিভাবে দীর্ঘদিন যাবৎ কিন্তু চলতেছে। তো গেট মাই ইয়ারডপ নাওয়ে আমি ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে পেজটা এখন এটা দেখাচ্ছে অলরেডি। দেখতে পাচ্ছেন ফিশ কয়েন WKT এটা আমি পাই নাই, এক্স জেন এটা পেয়েছি, টাক্স অ্যাচিভমেন্ট হয়েছে, সোশ্যাল হয়েছে, এনটি সিভিল হয়েছে। মোটামুটি শুধুমাত্র আমার WKT যেটা আছে এটা আমি তখন পাই না, এটা মিস করেছি। এখন দেখি গেট মাই ইয়ারডপে ক্লিক করলে কি দেখাইতেছে। তো ক্লিক টু ওপেন আমি আপনাদেরকে দেখাইতেছি আপনারা কিভাবে করবেন। তো ক্লিক টু ওপেন দেখি কত কয়েন দেয়, মাত্র মাত্র 117 কয়েন পাইছি মাত্র। তো এখন কথা হইতেছে কয়েন পাইছি মাত্র 117টা। তো আসলে এটা হইতেছে ইম্পর্টেন্ট আলাপ যে কেটির প্রাইস কিন্তু মোটামুটি হিউজ থাকবে। ভাইরে ভাই, কেটির প্রাইস মোটামুটি আপনি শিওর থাকেন এটার প্রাইস মিনিমাম একটা প্রাইসে থাকবে এবং সেই মিনিমাম প্রাইসটা হইতেছে 50 সেন্ট তো না হলেও 25 থেকে 30 সেন্টের মতন করে কিন্তু এটার প্রাইসটা শিওর থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 117টা পাইছি, ঠিক আছে। আমি এখানে আমার কিন্তু টোটাল $25 প্লাস খরচ আছে। এখন আমি যদি $25 খরচ করে 117টা কেটি পাই, তাহলে মোটামুটি কিন্তু আমার এখানে 25 সেন্ট করা যদি প্রাইস থাকে কেটিজেনের, যদি একটা কেটির প্রাইস যদি 25 সেন্ট থাকে তাহলে কিন্তু পুরাই লস, ঠিক আছে। বুঝতে পারছেন আশা করি। মোটামুটি আমরা ইনভেস্ট যে করছি, ঠিক আছে, এটা একটা ইয়ারডবের একটা অংশ মাত্র, আর কিচ্ছু না।
একটু খেয়াল করে দেখেন তারা কি কি করছে। আমার 81টা কয়েন দিছে, কেটি কয়েন দিছে 81টা, আর 32টা কয়েন দিছে আদার্স। তারপরে 2.65 হয়তো টাস্কগুলো কমপ্লিট করছি তখন দিছে। তো আমি একটু ডিটেলটা একটু বলি তাহলে ক্লিয়ার হবে। এখানে আমার ইন গেম পারফরমেন্স যেখানে $25 খরচ করছিলাম ওইখানে আমার 81টা দিছে। তো আপনাদের কতগুলো দিয়েছে অবশ্যই এই ভিডিওর কমেন্টে করে যান যে আপনি কতগুলো পেয়েছেন। Stake to earn up to 300 APY। তো আমরা এটা করব না, মোটামুটিভাবে ডেপোজিট এক্সচেঞ্জ 21 ঘন্টা পর, 21 ঘন্টা পর এটা অ্যাভেলেবেল হবে, আমরা এটা উইথড্র দিয়ে বাইন্যান্সে নিয়ে যাব। তো একটা বিষয় অবশ্যই আমি বাধ্যতামূলক না হলেও আমি এটুক বলতে পারি যে এটার প্রাইস মিনিমাম 30 সেন্টের মতো হইতে পারে, শিওর থাকেন, আরও বেশি হইতে পারে, অস্বাভাবিক কিচ্ছু না। কারণ আপনি দেখেন ইয়ারড্রপ দেওয়ার সিস্টেমটা দেখেন কে কীরকম কয়েন পাইছে, একটু যদি ভালো করে দেখেন, অনেকে তো ইলিজিবলই হয় নাই, যারা নতুন শুরু করছে এরা ইলিজিবলই হয় নাই। এখন অলরেডি তাদের 14 তারিখে স্ন্যাপশটটা একটা টাচ করে দিয়ে দিছে, এখন আমাদের 20 তারিখে লিস্ট হবে, 6 দিন আগে এরকম করে একটা আপডেট মারিয়ে দিছে। হয়তো এটা আগে লিস্টেড ছিল, মানে এরকম একটা প্ল্যানিং ছিল তাদের যে এই সময়ের ভিতরে যে যেরকমভাবে নিতে পারে। তাহলে ভাই আপনি চিন্তা করেন, এখন যদি এটা $1 করে প্রাইস হইতো তাহলে না হয় আমি $117 পাইতাম, কিন্তু এটা প্রাইস যদি আমি অর্ধেক করে দিই 0.5 দিই তাহলে মোটামুটি $60 দাঁড়ায় বা তার কাছাকাছি দাঁড়ায়, নিচে একটু। কিন্তু এখন এটা যদি 0.25 দিই তাহলে তো ভাই এটা প্রাইস দাঁড়াইতেছে $30 মতন আশপাশ, এরকম মনে হইতেছে। তো এখন কথা হইতেছে ভাই, এই যে কেটি কয়েনটা, এটা আসলে এখন কি হবে? এখন কি আমরা গেমটা কি কন্টিনিউ করে যাব? হ্যাঁ, কন্টিনিউ করতে পারেন, তবে ইনভেস্ট করার দরকার নাই, এখন আর ইনভেস্ট করে কোনো লাভও নাই, ঠিক আছে? কারণ এখন ইনভেস্ট করে আর করবেন কি, মোটামুটিভাবে ইয়ারড্রপ সেকশন থেকে ইয়ারড্রপটা দিয়ে দিছে, এলোকেশন ডিটেলস এখানে অলরেডি উল্লেখ করে দিছে। তো the airdrop rewards for invitations are link to both the equity দেখতে পাচ্ছেন and quality of users you invite. তো মোটামুটিভাবে যারা আমার রেফারে কাজ করেছে, মোটামুটিভাবে আমার রেফার ছিল 427টা, কথাটা বুঝেন। তারপরে আমার গেম প্ল্যানিংয়ে 3 দিনে শুধু প্লাটিনামে নিয়ে নিছিলাম, বেশি একটা নিতে পারিনি। আমিও এখানে গেমটা এত বেশি খেলি নাই, মোটামুটিভাবে এটা হয়তো বা সবাই জানেন, এর আগের ভিডিওতে আমি বলছি যে এখানে বেশি একটা সময় দিতে পারি নাই কেটিজেনে। তবে আমার ভালো লাগতেছে যে 117টা কয়েন পাইছি। মোটামুটি কে কত পাইছেন সেটা অবশ্যই কমেন্ট করেন যে আপনি 100 পাইছেন, 200 পাইছেন, 500 পাইছেন, একটু দেখতে চাই আমাদের ইউজারদের ভিতরে আমার থেকে বেশি বেশি কয়েন কে কে পাইছেন। তো এইগুলো বাদ দিই, এখন মোটামুটি যে ইম্পর্ট্যান্ট আপডেট আছে সেটা নিয়ে আলোচনা করি। আমরা যদি প্রথমে বাইবিটে চলে যাই, এই বিষয়টা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, কেনই বা না। বাইবিটে না ঢুকলে আমি আপনাদের প্রাইস ডিটেলটা বলতে পারবো না। তো এটা যদি $1 পর্যন্ত এক সময় যাবে, $1 পর্যন্ত এক সময় যাবে, এটা 100% শিওর থাকেন। তো আমরা যদি এখানে চলে আসি, এখান থেকে আমরা পি মার্কেটে চলে যাব। আর অবশ্যই হ্যামস্টার কম্বাটে আপনারা কীরকম কী করতে পারছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। এত আহামরি কিছু পেমেন্ট এখান থেকে যে পাওয়া যাবে না সেটা আমরা সবাই বুঝে গেছি এতদিন পর্যন্ত। তো এখানে হ্যামস্টারের দেখতে পাচ্ছেন, ও মাই গড, পুরাই খুব ভাই আগুনের মধ্যে রয়েছে। $1.25 করে প্রি মার্কেটেই চলতেছে।
তো এর মাঝখানে যদি এটা মোটামুটি একটা প্রফিটেও থাকে, আমাদের মোটামুটি একটা প্রফিটেও যদি থাকে, 50 সেন্টেও থাকে যদি কেটি, এটা প্রাইস হওয়া লাগবে না, 50 সেন্টেও যদি থাকে তাহলে কিন্তু মোটামুটিভাবে আগুন অবস্থায় থাকবে, মোটামুটি সবার কিন্তু একটা প্রফিট থাকবে। কারণ 24 ঘন্টা পরে আপনি ডিপোজিট করতে পারবেন এক্সচেঞ্জে, 24 ঘন্টা, অর্থাৎ আগামীকাল আমি আপনাদেরকে দেখা গেছে যে আগামীকাল ভিডিওটা বানিয়ে দিব, হয়তো বা এর আগে ভিডিওটা পেয়ে যাবেন মোটামুটিভাবে 4টার দিকে সম্ভবত নতুন একটা ভিডিও পাবেন Catizen নিয়ে। অবশ্যই প্রবলেম টেক টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। তো এইখানে আমরা যদি পি মার্কেটে দেখি, এটার প্রাইস হচ্ছে 1.25। তো এখন 1.25 দিয়ে আমরা কি করব, এটা হচ্ছে কথা। এখন Catizen-এর যে ডিপোজিটের বিষয়টা রয়েছে, তো এটা এখন এটা 24 ঘন্টা পরে আসবে, এটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। এয়ারড্রপ সেকশনে আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনি খুব সহজে খুঁজে পাবেন। এখন যারা কতগুলো কয়েন পাইছেন সেটা এখন দেখে নেন। শুধুমাত্র Catizen-এর আপডেট শুধু এটুকুই ছিল, এছাড়া আরও নতুন আপডেট কালকে আসবে, তখনই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এইভাবে ডিপোজিট করতে পারবেন এক্সচেঞ্জে, যে কোনো এখান থেকে, অর্থাৎ এই বট থেকে এক্সচেঞ্জে নিয়ে যাবেন। যারা নতুন আছেন তারা কাজ করে কোনো লাভ নাই, এক কথাই বলে দিলাম, কারণ এখন আর এয়ারড্রপ নতুন করে তারা দিবে না, দিতে হইলে অনেক দেরিতে দিবে। তাই আমার মতে এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন মোটামুটিভাবে মেইনটেন্সে চলে গেছে, দেখছেন বাকিস আমি এয়ারড্রপ ভিডিওটা আপনাদের বানাইতে পারছি, তারপর আন্ডার মেইনটেন্সে চলে গেল। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিও এ পর্যন্তই, আর অবশ্যই কমেন্ট করে যান।